বন্ধুরা, আজ আমরা শিখব একটা বাজ পাখি থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যে পাখি আকাশের রাজা তাকে দেখে আমাদের অনেক কিছু শেখার আছে। তার আগে একটা কথা, বাজ পাখি কিন্তু আলসে পাখি না, ওদের জীবন মোটামুটি অ্যাডভেঞ্চার মুভির মতো। তো চলুন শিখি বাজ পাখির লাইফের পাঁচটা দারুণ মজার পাঠ। নাম্বার ওয়ান, বেশি উঁচুতে উড়ুন, ছোট লোকদের এড়ান। বাজ পাখি সোজা আকাশে ওঠে, একেবারে অন্য পাখিদের ধরা ছোঁয়ার বাইরে। আর ছোটখাটো পাখি যারা, তারা বাজের সামনে উড়ার সাহসও করে না। বাজ আমাদের শিখিয়ে দিয়েছে, যারা নেগেটিভ এনার্জি ছড়ায় বা ছোট চিন্তা করে তাদের থেকে দূরে থাকুন, একা থাকুন, তবু শান্তিতে থাকুন। নাম্বার টু, লক্ষ্য থাকুক এবং তা যেন ফাইভ জি ভিশন হয়। বাজ পাখি পাঁচ কিলোমিটার দূরের শিকারকে দেখার ক্ষমতা রাখে, আর লক্ষ্য ঠিক করার পর কোনো ঝড় বৃষ্টি তাকে আটকাতে পারে না। আমরা এখান থেকে শিখতে পারি, নিজের লক্ষ্যকে পিন পয়েন্ট করুন, তারপর যে কোনো বাধা অতিক্রম করে এগিয়ে যান নির্বিঘ্নে। নাম্বার থ্রি, বাজের ডায়েট। পচা নয়, ফ্রেশ শিকার। বাজ পাখি কখনো মৃত প্রাণী খায় না, সবসময় টাটকা শিকার খোঁজে। এখান থেকে আমাদের শিখতে হবে যে অতীত নিয়ে পড়ে থাকার দরকার নেই, জীবনকে ফ্রেশভাবে দেখুন, অতীতের পচা ঘটনাগুলো ভুলে সামনে এগোন। নাম্বার ফোর, ঝড় এলে আনন্দ করুন। ঝড় বৃষ্টি হলে যেখানে সব পাখি লুকায়, বাজ পাখি তখন উল্টো ফুর্তি করে। সে ঝড়ের ওপর দিয়ে উড়ে যায় এবং মেঘের উপর গিয়ে সূর্য দেখে। এখান থেকে কি শিক্ষা? সমস্যাকে ভয় পেয়ে পালাবেন না, বরং সুযোগ বের করুন। সমস্যার উপরে উঠে দেখুন জীবনটা কত সুন্দর। নাম্বার ফাইভ, আরাম ছাড়ুন, নয়তো জীবন আরাম ছাড়বে না। বাজ পাখি তার ছানাদের নরম ঘাসের বাসা থেকে ফেলে দেয়, কারণ আরামে থেকে যদি অভ্যাস হয়ে যায় তাহলে তারা উঠতেই শিখবে না। আর আমরা মানুষ হয়েও এটা বুঝতে চাই না। যত বেশি আরামে থাকবেন ততই ভবিষ্যতে ঝামেলায় পড়বেন। তাই এখন থেকে আরামের বুদবুদ ফাটান। বন্ধুরা, বাজ পাখির এই পাঁচটা শিক্ষা যদি মজার মনে হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর সবচেয়ে মজার কথা, বাজের মতো জীবনের লক্ষ্য ঠিক করলেই সফলতা হাতের মুঠোয়। তো আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে নতুন মজার কোনো টপিক নিয়ে। ভালো থাকুন, হাসি খুশি থাকুন, আর বাজের মতো জীবনকে একদম অন্যভাবে দেখুন।